হ্যাঁ, আমি এখন সেই বিখ্যাত ঘড়ির সামনে। পিছনে যে টাওয়ারের মতো দেখা যাচ্ছে এটাই হলো Prague অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক, যেটা প্রাহা অরলোজ নামে পরিচিত। আর এটা বিশ্বেরও বা কার্যকর বা জ্যোতিষবিদ্যা ঘড়িগুলোর মধ্যে একটা, যেটা চোদ্দোশো দশ সালে এখানে স্থাপন করা হয়। এই ঘড়িটিতে তিনটি বড় ডায়াল আছে। প্রথমটি হলো বিভিন্ন তথ্য প্রকাশ করে, যেমন সূর্য কখন উঠেছে এবং চাঁদের পর্যায়। দ্বিতীয়টি হলো বারো জন প্রেরিতের প্রদর্শনী দেখানো হয়। খ্রিস্টান ধর্ম মতে এই বারো জন প্রেরিত ছিলেন যীশু খ্রিস্টের প্রধান শিষ্য। প্রেরিত শব্দের অর্থ হলো আসলে বার্তাবাহক। আর তিন নম্বর হলো বা মৃত্যুর প্রতীক। এই ঘড়িটার পাশে একটা বা কঙ্কাল আছে, যেটা প্রতিদিনের শেষে ঘন্টা বাজিয়ে সময় শেষ হওয়ার সংকেত দেয়।